এ পর্বে আমরা আদর্শ গ্যাসের সমীকরণটি প্রতিপাদন করার চেষ্টা করব, বা আমরা PV equal to nRT যে সমীকরণটি আছে সেই সমীকরণটি আমরা প্রতিপাদন করব। দেখো, আমরা ধরে নিলাম নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন হচ্ছে ভি, চাপ পি, ক্যালভিন তাপমাত্রা টি ও মোল সংখ্যা এন। তাহলে আদর্শ গ্যাসের সমীকরণ থেকে আমরা পাই, বা আদর্শ গ্যাসের যে সমীকরণের সূত্র দিয়েছিল বয়েল ও চার্লস ও অ্যাভোগাড্রো, সেই সূত্র থেকে আমরা বয়েলের সূত্র অনুসারে পাই V is proportional to 1 by P। কখন? যখন তাপমাত্রা ও মোল সংখ্যা এন স্থির থাকবে। আর চার্লসের সূত্র থেকে আমরা পাই কি V is proportional to T, কখন? যখন চাপ ও মোল সংখ্যা এন স্থির থাকবে। আবার আমরা অ্যাভোগাড্রোর সূত্র অনুসারে পাই V is proportional to N, কখন? যখন তাপমাত্রা ও চাপ স্থির থাকবে। ঠিক আছে, দেখো তার মানে যখন আমরা আয়তন আর চাপের কথা বলতেছি তখন আমরা তাপমাত্রা ও মোল সংখ্যাকে স্থির রাখতেছি, কিন্তু যখন আমরা আয়তন ও মোল সংখ্যার কথা বলতেছি তখন আমরা করলাম চাপ আর তাপমাত্রাকে স্থির রাখতেছি। তার মানে যে দুইটা চলকের কথা আমরা বলতেছি, যে দুইটা চলকের সূত্র আমরা বসাবো, বাকি যে দুটো চলক থাকে সেই দুটো চলক হচ্ছে আমরা স্থির রাখবো। ঠিক আছে, তাহলে দেখো বয়েলের যে সূত্র যে সমীকরণটা আছে তার আমরা 1 নং সমীকরণ দিলাম, চার্লসের সূত্রের সমীকরণটা আমরা 2 নং সমীকরণ দিলাম, অ্যাভোগাড্রোর সূত্রের সমীকরণটা আমরা 3 নং সমীকরণ দিলাম। তাহলে তিনটা সমীকরণ থেকে আমরা কি পাই? তিনটা সমীকরণ থেকে আমরা পাই V is proportional to 1 by P into T into N। দেখো এখানে প্রপোর্শনাল চিহ্ন আছে না, আমরা জানি কি প্রপোর্শনাল চিহ্ন যদি উঠিয়ে দিই তাহলে আমাদের সমান আসবে আর একটা সমানুপাতিক ধ্রুবক আসবে। তাহলে আমরা এই প্রপোর্শনাল চিহ্ন উঠিয়ে দিয়ে সমান রাখলাম, যেহেতু সমান লিখেছি তাই আমরা একটা সমানুপাতিক ধ্রুবক আনবো, সেই সমানুপাতিক ধ্রুবকটা আমরা আর আনলাম, এটা হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক। তাহলে 1 by P into T into N থেকে গেল। দেখো এবার এই যে এন আর এই যে আর আর এই টি, এটা হচ্ছে গুণ হবে, তাহলে এন আর টি, আর এখানে ভাগ আকার আছে কি চাপ, তাহলে আমরা ভাগ আকারে চাপ পি রাখলাম। এখন এই যে চাপ পি ভাগ আকার আছে না, যদি আমাদের সাইড চেঞ্জ করে, তার মানে আমাদের যদি বাম সাইডে আসে তখন সেটা করলাম গুণ হয়ে যাবে না। ঠিক আছে, তাহলে চাপ পি এর সাথে যদি ভি গুণ হয় তাহলে কি হবে না পিভি, তাহলে PV equal to nRT সূত্র করলাম আমাদের প্রতিপাদিত হয়ে গেল। ঠিক আছে, এখন যদি এই সমীকরণটা যদি বলতো যে এক মোল গ্যাসের ক্ষেত্রে আদর্শ গ্যাসের সমীকরণটি কেমন হবে সেটা বের করো, তখন তুমি কি করবা, জাস্ট এই এন এর জায়গায় 1 বসিয়ে দেবা। তখন কি হবে দেখো চাপ এইখানে পি আছে, আয়তন ভি আছে, তাহলে পিভি ইকাল টু এন এর জায়গায় যদি 1 হয় তাহলে থেকে যায় কি শুধু আর টি, তাহলে পিভি ইকাল টু আর টি। তাহলে এটি করলাম এক মোল গ্যাসের ক্ষেত্রে আদর্শ গ্যাসের সমীকরণ।